হ্যালো ভাই ব্রাদাররা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো আজকে আমাদের lone wolf one shot challenge, তাও ফিমেল ক্যারেক্টার নিয়ে। তো অনেকদিন হলো তো ভাই মেল ক্যারেক্টার নিয়ে খেলি, ফিমেল ক্যারেক্টার নিয়ে তো একটু একটু খেলতেই হবে, তাই না? তো যাই হোক, আমরা ওয়ান মানে ওয়ান শট খেলার জন্য একদম প্রস্তুতি হয়ে গিয়েছে একদম। তো যাই হোক, প্রথমে কিন্তু হারামজাদা হারামজাদা প্লেয়ারও কিন্তু আমার লগে পড়ছে, মনে করো ফ্রি স্টাইল খেলে ওই রকম প্লেয়ারও পড়ছে। তো যাই হোক, আমিও যেহেতু ওয়ান শট চ্যালেঞ্জ করেছি, আর ওই মনে করছো ওয়ান শটই মারবো আমার জানা মতে, যেহেতু ফ্রি স্টাইল প্লেয়ার দেই। এই রে বাবা রে ভাই, দেখছো নি ভাই, বল ভাই, মানতেই হবে যে ভাই ফিমেল ক্যারেক্টার নিলে ভাই এমনিতেই হেডশট লাগে, বুঝছো? এমনি পাতলা পাতলা চিকন ক্যারেক্টার তো মনে কর যে আর পোলা মানুষের মতো এত শক্তিশালী না। আরে ভাই খাইয়ে দিছে একদম। তো যাই হোক নাকি একবার কিন্তু মারা খেয়ে গেছে, তো একটা এর জন্য তো একটা লাইক দিতেই পারি, তাই না? এটা তো একটা স্বাভাবিক বিষয়। তো যাই হোক, আমরা এসে পড়ছি দ্বিতীয় রাউন্ডে। তো দেখা যাক এই রাউন্ড নিতে পারলে আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ড, এই তো ভাই খাইছে একটা। তো যাই হোক, হালকা পাতলা খাইছে কিছু আর কি। তো যাই হোক, মেডিকেট করতে এসে চান্স দিছি এবং আমিও একটা চান্স নিছি আর কি। তো যাই হোক, এটাই কিন্তু ফ্রি স্টাইল প্লেয়ারদের নিয়ম। তো যাই হোক ভাই, আমি কিন্তু ভাই ফ্রি স্টাইল খেলতেছি না, আমার চ্যালেঞ্জ হচ্ছে ওয়ান শট। তো যাই হোক, ওয়ান শট আর ফ্রি স্টাইল ওই একই হইলো রে ভাই। তো যাই হোক, এক শট মারছি কিন্তু কিছুই হয় নাই। তো তারপরেও কিন্তু আমরা চেষ্টা করবো, এটা ভাই সেফাগুলো দেওয়া যায় না। তো যাই হোক, কোনো সমস্যা নেই। তো আরেক শট, আর একটা শট, এই তো ভাই ভাই আমি আসলেই বুঝতে পারতেছি না, আমি তো সবসময় আমি এইরকম খেলতে পারি না। মনে কর যে কোনো কিছু চ্যালেঞ্জ করলে আর কি সেটা আর কি খেলার মধ্যে সেই মনোযোগ আর কি আসে। তো যাক, এই রে বাবা রে ভাই, হারামজাদা, এটা কি হেডশট লাগলো, দেখছেন অবস্থা ভাই, পুরো ফুল রেড খাইছে। আর ওই হারামজাদাই ভাই লাইক দিয়ে দিছে, দেখছেন অবস্থা ভাই, কঠিন লেভেলে হেডশট খাইছে কিন্তু। তো যাই হোক, তৃতীয় রাউন্ডে নিচে এম টেন, দেখা যাক আমরা এম টেন দিয়ে কি করতে পারি। যদিও মনে করছি এম টেনটা স্কোপ অনেক বড় হয়ে যায়, এর জন্য আমি খেলতে পারি না। তারপর কিন্তু লাগছে একটু লাল, এই তো ভাই ভাই বুঝলাম না, দুই তিনটা লাল লাগলো আর এ শেষ, খেলা হতে হয়ে গেছে একদম। তো যাই হোক, বরাবরের মতো বরাবরের মতো না ভাই। তো তৃতীয় মানে চতুর্থ রাউন্ড পর্যন্ত আসা পড়ছি আমরা। তো এটা কিন্তু লাস্ট রাউন্ড, দেখা যাক এই রাউন্ডে আমি মারতে পারুম কি পারুম না। তো যাই হোক, এই রাউন্ডে কিন্তু আমরা মনে করো যে ফ্রি স্টাইলই থাকবো, কোনো টাপাটাপি হইব না। এই প্লেয়ারও আমি জানি যে এই এই প্লেয়ারটা ভাই ফ্রি স্টাইল খেলে, কারণ ভাই এর খেলা দেখে বুঝতে পারতেছি যে কোনো টাপাটাপি নাই, সব ওয়ান শট। তো আমি যেহেতু চ্যালেঞ্জ করতে এসেছিলাম সেহেতু আমার চ্যালেঞ্জিং ভিডিওটাও হয়ে গেল এবং এর সাথে ভাই আরামসে গেম প্লেটাও হয়ে গেল। তো যাই হোক ভাই, আমরা দুজনে কিন্তু মেডিকেট করে ফেলেছি। এইবার ভাই আমাদের কিন্তু আবার শুরু হবে খেলা রে ভাই। হারামজাদা এই রাউন্ড মনে হয় আমার খাই দিছে, ওরে ভাই রে ভাই লাগিয়ে গেছে একদম হেডশট। তো যাই হোক, যেহেতু আমাদের ওয়ান শট চ্যালেঞ্জ আছিল, চ্যালেঞ্জটা কমপ্লিট।